হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশন কেমন চলছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিও এবং ভালো থাকে একটা কমেন্ট করে দাও, বোঝা গেছে? এবং যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তাহলে দেখো এই কোয়েশ্চেনগুলো একদম এক্সাম ওরিয়েন্টেড, এই ধরনের কোয়েশ্চেনই এক্সামে আমাদের আসে, ঠিক আছে? চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা চলে আসি। তাহলে দেখো আমার এই ত্রিভুজের ভিতরে আমার ওপরে 20 আছে, নিচে 2 আর 4 আছে, এখানে আমার 90 আছে, নিচে 3 আর 9 আছে। এখানে বলেছে বার করতে বলে দিয়েছে আমার, এখানে বার করো, নিচে আমার 4 আর 7 আছে। তাহলে দেখো এইখান থেকে কীভাবে আসছে, তাহলে এই যে 2 আছে, এটা 2-এর স্কোয়ার করছে, তাহলে 2-এর স্কোয়ার 4, আবার 4-এর স্কোয়ার করছে, তাহলে 4-এর স্কোয়ার 16, দিয়ে ওই দুটো কী করেছে যোগ করে দিয়েছে, তাহলে 16 আর 4 যোগ করলে কত হয় 20 হয়, ঠিক আছে? ওই জন্য দেখো উপরে কত লিখেছে আমার 20 লিখেছে, বোঝা গেছে জিনিসটা? তাহলে দেখো এইটাও সেম। তাহলে দেখো এখানে 3 আছে, তাহলে 3-এর স্কোয়ার 9, ঠিক আছে, আবার 9-এর স্কোয়ার হচ্ছে আমার 81, তাহলে দুটো যোগ করে দিয়েছে, তাহলে 81 আর 9 যোগ করলে কত আমার 90 হয়। তাহলে দেখো উপর কত লেখা আছে আমার 90 লেখা আছে। তাহলে দেখো সেম এই জিনিসটা দেখো 4-এর স্কোয়ার 4-এর স্কোয়ার 16 আর 7-এর স্কোয়ার হচ্ছে কত আমার 49, তাহলে এ দুটো যোগ করে দাও, 9 আর 6 15, 4 1 5 1 6, ঠিক আছে। তাহলে কোথায় অপশান সিতে হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 65 হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে এখানে আমার কত বসবে, এখানে আমার 65 বসবে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এরপর দেখো আমাকে বলেছে এই যে এইখানটাতে আমার কি বসবে, আমার বলেছে এইখানটায় আমার কি বসবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করে এখানে আমার কি বসেছে বা কি বসবে, তাহলে দেখো আমার এইখান থেকে এইখান অবধি আমার একটা মিলবে, আবার এইখান থেকে এইখান অবধি আমার মিলবে, আবার এই কোণ থেকে আবার এই কোণে মিলবে। তাহলে আমার যেটা দাঁড়াবে সেটা আমার এরকম দাঁড়াবে। তাহলে এই একটা, এই একটা, আবার এই কোণ থেকে এই কোণ মিলবে। দেখো কোথায় আছে এই জিনিসটা কোথায় আছে, দেখো অপশান এতে আছে, দেখো দেখতে পাচ্ছ অপশান এতে আছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, খুব ভালো ভালো কোয়েশ্চেন জানো তো। কী বলছে দেখো, বলছে কোনো একটা জায়গা থেকে দুই ভাই একই দিনে ফিরবে বলে ঠিক করেছে। তাহলে দুই ভাই আছে একই দিনে ফিরবে বলে ঠিক করেছে, তাহলে ধরলাম আমি এই দিনে ফিরবে বলে ওরা ঠিক করেছে, কিন্তু ফিরবে বলে ঠিক করলো, কিন্তু প্রথম জন ওই দিনে 3 দিন আগে ফিরলো। প্রথম জন বলছে ওই দিনের 3 দিন আগে, তাহলে একদিন, ঠিক আছে, দুদিন, 3 দিন, 3 দিন আগে মানে এইখানে ফিরেছে, বোঝা গেছে? প্রথম জন বলছে ওই দিনে, তাহলে এই দিনে 3 দিন আগে ফিরেছে, তাহলে 1 2 3, 3 দিন আগে ফিরেছে মানে এই দিনে ফিরেছে। এরপর বলছে যে দ্বিতীয় জন ওই দিনে 4 দিন পরে ফিরলো, ওই দিনে 4 দিন পর, ঠিক আছে, তাহলে ওই দিনে 4 দিন পর, তাহলে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, তাহলে এই দিনে দ্বিতীয় জন ফিরেছে। তাহলে কি বলছে, যদি প্রথম জন যদি প্রথমজন বৃহস্পতিবারে ফেরে, তাহলে এই দিনটা হচ্ছে আমার বৃহস্পতিবার, এই দিনটা ছিল কি আমার বৃহস্পতিবার। তারও বলছে তারা একসঙ্গে কোন দিন ফিরবে বলে ঠিক করেছিল। তাহলে এটা যদি বৃহস্পতিবার হয় তাহলে এটা শুক্রবার, এটা শনিবার, আর এটা তাহলে কী বার হবে? এটা আমার রবিবার হবে। এটা আমার কী বার হবে? আমার রবিবার। তাহলে তারা কোন দিন ঠিক ফিরবে বলে ঠিক করেছিল? রবিবার দিন। অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে জিনিসটা? আচ্ছা, এখানে যদি কোয়েশ্চেন করে দ্বিতীয় জন কবে ফিরেছে, তাহলে এই দিন যদি রবিবার হয় তাহলে এটা সোমবার, এটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে দ্বিতীয় জন বৃহস্পতিবারে ফিরেছিল। চলো নেক্সট কোয়েশ্চেন, খুব একটা ভালো কোয়েশ্চেন। একটা জিনিস লক্ষ্য করো যে এখানে আমার কটা আছে, এখানে আমার দুটো, এই যে দাড়িটার পর এই যে চিহ্নগুলো, এইটা এই যে মাঝে মাঝে কাটা আছে, দুটো দেওয়া আছে। তাহলে দেখো তার বিপরীত আমার দুটো দেওয়া আছে। তাহলে এখানে আমার কটা আছে? এখানে দেখো আমার তিনটা আছে। তাহলে আমার নিশ্চয়ই এইখান থেকে দাঁড়িয়ে আসবে, ঠিক আছে, এই কোণা থেকে দাঁড়িয়ে এসে তিনটে হবে আমার। তাহলে দেখো কোথায় আছে, এই যে আমার এরকম কোণায় এসেছে, তারপর তিনটে দাঁড়িয়ে আছে, কোথায় আছে দেখো এই জিনিসটা, দেখো অপশান এইখানে আছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে অপশান এ কীভাবে সঠিক অ্যান্সার হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। তাহলে দেখো কী বলছে, আমি এটা একটু টুকে নিই এটা। তাহলে দেখো এটা লজিকটা বুঝে নাও যে এই তিনটে প্রথমে যোগ করেছে, এই তিনটে প্রথমে যোগ করেছে। তাহলে দেখো 6 আর 2 8, 8-এর সাথে 0 যোগ করলে 8ই হয়। তাহলে দেখো এখানে আমার 8 হয়েছে। বোঝা গেছে কীভাবে এখানে 8 হয়েছে। তারপরের লজিকটা দেখো, একটা এই তিনটে আবার যোগ করেছে, এই তিনটে যোগ করেছে, তাহলে 8 আর 6 14 আর 2 16। দেখো এখানে আমার কত হয়েছে, 16 হয়েছে। বোঝা গেছে? চলো নেক্সট লজিকটা আমি বুঝি। একটা ঘর ছেড়ে ছেড়ে আসে, তাই এরপর দেখো এই তিনটে আবার যোগ করেছে, এই যে ব্লু কালার লিখছি এইটা আমার যোগ করেছে, তাহলে 16 আর 8 24 আর 6 30। তাহলে দেখো এখানে আমার 30 লিখেছে, এখানে আমার কত লিখেছে, আমার 30 লিখেছে। এরপর দেখো চলে আসো, এরপর চলে আসো, দেখো এরপর এই তিনটে আমার যোগ করেছে, যে 8 এই তিনটে আমার যোগ করেছে, তাহলে 30 আর 16 46, 46 আর 8 54 হয়েছে আমার। বোঝা গেছে 54 কীভাবে হয়েছে। এরপর দেখো লাস্ট লজিকটা যেটা, সেটা আমার এই তিনটে যোগ করেছে, 54 54 30 আর 16 যোগ করেছে। বোঝা গেছে? 54 16 আর 30 যোগ করেছে, তাহলে 50 আর 30 80 আর 90 আর 6 আর 4 10, তাহলে 100। তাহলে এখানে কত বসবে? এখানে আমার 100 বসবে। বোঝা গেছে আমার কীভাবে 100 বসেছে। প্রথম তিনটা তিনটা করে আমার যোগফল করেছে, ঠিক আছে। প্রথমে এই তিনটে যোগ, ঠিক আছে, তারপর হচ্ছে আমার এই তিনটে যোগ, তারপর হচ্ছে আমার এই তিনটে যোগ, দিয়ে তারপর আমার এই তিনটে যোগ, তারপর হচ্ছে আমার এই তিনটে যোগ, তারপর আমার এই তিনটে যোগ, তারপর আমার এই তিনটে যোগ, এইভাবে করেছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। কি বলছে দেখো, এখানে 8 3 1, তাহলে এখানে আমার 74 এসছে, তাহলে এখানে 5, তারপর 7, তারপর 4 90 এসছে, তাহলে 6 5 আর 2, তারপরে কি বসবে। তাহলে দেখো এই জিনিসটাকে বোঝো, ঠিক আছে।
তাহলে দেখো প্রথমে কী করেছে, 8-এর স্কোয়ার করেছে, ঠিক আছে, 8-এর স্কোয়ার প্লাস, ঠিক আছে, তারপর 3-এর স্কোয়ার প্লাস হচ্ছে আমার 1-এর স্কোয়ার করেছে। তাহলে দেখো এই জিনিসটা কী হয়, 8-এর স্কোয়ার কত হয়, 8-এর স্কোয়ার 64 হয়, 3-এর স্কোয়ার 9 হয় আর 1-এর স্কোয়ার 1 হয়, যোগ করে দাও 74 হয়ে গেছে। এটাও সেম দেখো 5-এর স্কোয়ার 25, 7-এর স্কোয়ার 35, ঠিক আছে, আর তারপরে 4-এর স্কোয়ার 16, তাহলে 5 5-এ 25, 7 7-এ 49 আর 4-এর 4-এ 16। তাহলে দেখো 9 হচ্ছে 15, 5-এ 20 0, হাত থাকলে 2, 7 আর 2 9, 10 আর 2, ওয়েট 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 কোথাও মিস্টেক হচ্ছে। আচ্ছা এইটা দেখো 49 ছিল, এইটা আমার কী ছিল 49। তাহলে দেখো 9 হচ্ছে 15, আর 5 20, 2 0, 4 2 6, 4 আর 2 6। তাহলে দেখো আলাদা কলম ইউজ করে দিচ্ছি। তাহলে আচ্ছা এটা ভালো করে লিখে দিই আমি। তাহলে দেখো এখানে 25 প্লাস 7 7 49, 7 7 49, আবার 4 স্কোয়ার 16, তাহলে 9 হচ্ছে 15, 5 20 0, হাত থাকলে 2, 4 1 5 আর 2 7, আর ওইদিকে হাতের 2 নিয়ে 9, তাহলে দেখো নিচে আমার 90 হয়েছিল। তাহলে এটাও সেম, 6-এর স্কোয়ার 36, 5-এর স্কোয়ার 25 আর 2-এর স্কোয়ার 4, তাহলে 6 হচ্ছে 10, 15 5, হাত থাকলো 1, 3 আর 2 5, 1 6, 65। অপশান কোথায় আছে দেখো, অপশান এতে আছে। তাহলে এখানে আমার কত অ্যান্সার হবে, আমার 65 অ্যান্সার হবে। চলো নেক্সট কোয়েশ্চেন। তাহলে দেখো কী বলেছে কিনা আমার, তাহলে দেখো কীভাবে হয়েছে, এইখান থেকে এটা যখন গেছে তাহলে কী করেছে, 1-এর কিউব প্লাস 1, ঠিক আছে, তাহলে 1-এর কিউব 1 সমান 2 হয়েছে। এরপর দেখো কী করেছে, 2-এর কিউব প্লাস 2, তাহলে 2-এর কিউব 8 আর 2 10। এরপর কী করেছে, 3-এর কিউব প্লাস 3, তাহলে 3-এর কিউব 27 আর 3-এ 30। তাহলে দেখো এখানে আমার কত হয়েছে, 30 হয়েছে। তাহলে পরেরটা হচ্ছে আমার 4-এর কিউব প্লাস 4, তাহলে 4-এর কিউব 64 আর 4 হচ্ছে আমার কত 68, ঠিক আছে, 4 যোগ করলে আমার কত হয় 68 হয়, 68 হয়েছে। তাহলে নিশ্চয়ই আমার তারপরটা কত, 5-এর কিউব, ঠিক আছে, 5-এর কিউব প্লাস 5, তাহলে 5-এর কিউব কত হয়, 5-এর কিউব 125 হয় প্লাস 5, তাহলে 130। 130 কোথায় আছে, অপশান বিতে আছে, ওই জন্য অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা, এখানে 130 হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। যদি কলমকে পেন্সিল বলা হয়, পেন্সিলকে রবার, রবারকে মাপনি বলা হয়, তবে পেন্সিল চিহ্নকে মুছে ফেলার জন্য আপনার কোন বস্তুকে আবশ্যক হবে? আচ্ছা, পেন্সিল চিহ্নকে মোছার জন্য কি আমার রবার ব্যবহার করা হয়? তাই রবারকে কি বলছে কিনা, রবারকে মাপনি বলা হয়। তাহলে কোন জিনিসকে দ্বারা বলছে তুমি বস্তুটাকে মুছে ফেলতে পারবে, তাহলে মাপনি দ্বারা। অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আমার বলছে কোনো বলছে পেন্সিল চিহ্নকে মুছে ফেলার জন্য আমাদের রবার দরকার হয়, কিন্তু এখানে কি বলছে রবারকে মাপনি বলা হয়, তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, অপশান ডি হবে, আমার মাপনি হবে। চলো নেক্সট কোয়েশ্চেন।
তাহলে দেখো ওপরের জিনিসটা আমি লিখে নিয়েছি কীভাবে এসেছে। দেখো একটা জিনিস লক্ষ্য করো যে 3 নম্বরটাকে আবার 6 নম্বর আবার 9 নম্বরটাকে যেমন আছে সেরকম লিখে নিয়েছি। তাহলে আমার 3 নম্বর যেটা পড়ছে সেটাকেও আমি যেমন থাকবে আমার সেটা লিখে নিই। তাহলে দেখো এটা ও আছে, এটাকে আমি ও লিখলাম, ঠিক আছে। এরপর দেখো 6 নম্বর আমার বি আছে, তাহলে বিকেও আমি ওই একই জিনিস আমি লিখে দিচ্ছি, লিখে দিলাম। এরপর দেখো 9 নম্বর আমার কী আছে, 9 নম্বর আই আছে, আইকে যেমন আছে সেরকম আমি লিখে দিচ্ছি। বোঝা গেছে কোয়েশ্চেনটা? এরপর দেখো বলতে চাইছে যে এই যে টিকে কোথায় লিখছিল, এই পাশে লিখছিল, তাহলে টিকে লিখছিল এই পাশে আমি লিখলাম, আবার আইকে লিখছিল তার পাশে, তাহলে আইকে আমি লিখছি। এরপর দেখো এই যে শেষেরটাকে একদম এইখানে লিখছিল, তাহলে এখানে আমার এন, আবার এখানে আমার যেটা পড়েছিল ও আছে, ও লিখলাম। এটাও সেম একই জিনিস, এইটাও সেম একই জিনিস। দেখো এ আইটাকে কোথায় লিখছিল, আইটাকে প্রথম লিখছিল, তাহলে আইটাকে আমি প্রথম নিয়ে চলে আসো, তারপর আমার কী হবে, এইচ হবে, এইচ লিখলাম। এরপর দেখো কী করছিল আমার, এ আরকে আমার এখানে লিখছিল, তাহলে আরকে আমি এখানে লিখছি, আবার পিকে তার পাশে লিখছিল, পিকে তার পাশে লিখছি। এরপর দেখো আমার যেটা দাঁড়াচ্ছে সেটা, এটা খুঁজো কোথায় অপশানে আছে, IHOR IHOR PBNOITI, তাহলে অপশান ডিতে আছে। কোথায় আছে? অপশান ডিতে আছে। দেখো IHORPBNOITI কোথায় আছে? অপশান ডিতে আছে। বোঝা গেছে কীভাবে কোয়েশ্চেনটা হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, একটু এটা টুকে নিই এটা। তাহলে দেখো এই জিনিসগুলো করার নিয়ম হচ্ছে আমার গুনে নিতে হবে কটা আমার লেটার আছে। তাহলে কটা আছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা আছে। তাহলে 18 কীভাবে লেখা যায়? 9 গুণিত 2 লেখা যায়, ঠিক আছে। আবার 6 গুণিত আমার 3 লেখা যায়। তাহলে দেখো আমি ছটা ছটা করে ভেঙে নিচ্ছি, 1 2 3 4 5 6, তাহলে এখানে একটা ছটা, 1 2 3 4 5 6, এখানে আমার ছটা, আবার ওদিকে ছটা পড়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো আমার, একটা জিনিস লক্ষ্য করো পিছনে যা আছে সব একই আছে। দেখো পিছনে আমার যা আছে একই আছে, সি সি আছে, তাহলে বলতে পারি এখানেও আমার সি বসবে। তাহলে দেখো পিছনে যা আছে আমি সব একই লিখে দিলাম। তাহলে দেখো আরেকটা জিনিস লক্ষ্য করে যে প্রথমে দুটো যেটা আছে সেটা ডবল এ আছে, তাহলে এখানেও নিশ্চয়ই আমার ডবল এ বসবে। তাহলে এই অনুযায়ী এখানেও আমার কী বসবে? ডবল এ বসবে, বসেছে। তাহলে দেখো আরেকটা জিনিস লক্ষ্য করো যে মাঝে যেটা আছে, মাঝে দুটো বি আছে, মাঝে কী আছে? দুটো বি আছে, তাহলে এখানেও আমার মাঝে আরেকটা বি বসবে, এখানে তো অলরেডি বি বসে আছে। তাহলে এখন যেটা দাঁড়ালো সেটা কি দাঁড়াচ্ছে না আমার এ সি বি এ। তাহলে এ সি বি এ কোথায় আছে? এ সি বি এ দেখো অপশান সিতে আছে, এ সি বি এ, তাহলে এ সি বি এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, এ সি বি এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন নেই, চলো আজকে 10টা কোয়েশ্চেন ছিল, চলো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও। চলো রাখছি।